শিলচর চেংকুড়ি নেতাজি পল্লীতে ভয়ংকর চুরি কান্ড ঘটনা সংঘটিত হয়। মঙ্গলবার রাতে ঘুমন্ত অবস্থায় মহিলার গলা থেকে দুই ভরি স্বর্ণের চেন হাতিয়ে নিয়ে যায় চোর। থানায় মামলা। ঘটনার বিবরণে জানা যায়, শিলচর চেংকুড়ি রোড নেতাজি পল্লীতে গতকাল রাতে ঘুমন্ত অবস্থায় সুস্মিতা সিনহা নামের এক মহিলার গলা থেকে দুভরি স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে যায় চোর। সুস্মিতা বুঝে যায় যে তার গলা থেকে স্বর্ণের চেন জানালা দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে চোর। সঙ্গে সঙ্গে সুস্মিতা চিৎকার যেতে শুরু করলে চিৎকার শুনে পরিবারের লোকরা উঠে দেখেন সুস্মিতার গলার স্বর্ণের চেনটি চোরের দল নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। বুধবার সকালে সুস্মিতা সিনহার সঙ্গে সঙ্গে শিলচর ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে চুরির মামলা দায়ের করেন। সঙ্গে সঙ্গে পেট্রোল পোস্টের ইনচার্জ কপিল দেবনাথ ঘটনার তদন্ত শুরু করে দেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সুস্মিতা সিনহা প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর চোরের ঘাঁটিকে উৎখাত করে উচিত শাস্তি প্রদানের জন্য। Bureau report, Barak Times, Surjit Chakraborty, Silchar.
ওইদিকে ঢুকিয়া।
মোটর এটা মোটর না নি?
মোটর।
হ্যাঁ।
আমার নাম সুস্মিতা। আমি ঘুমাইছি রাত্রে দুইটার সময় পর্যন্ত।
গলিটার নাম কি?
নেতাজি পল্লী।
আচ্ছা, শিলচর নেতাজি বললে চেংকুড়ি রোড নি?
হ্যাঁ, শিলচর চেংকুড়ি রোড, নেতাজি পল্লী।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা আমি দুইটা পর্যন্ত ঘুমাইছি না। আমি প্রথমে নিচে, কালকে রাতে নিচে ঘুমাইছি।
কালকে রাত্রে নি?
দুইটা দুইটা দশের ভিতরে আমি বিছানা উঠে গেছি, বডির মাঝে ঠান্ডা লাগে গেছে। তাহলে উঠিয়া দশ মিনিটও হয়েছে না, আমার ঘুম গেছে গিয়া গেছে গিয়া। তখন আচানক আমার খিড়কিটা খুলিয়া আমার গলার দিকে টান মারি আমার চেনটা নিচে গিয়া দুইবার টান মারছে। টান মারিয়ে দুইবারের তখন আমার চেনটা ছিঁড়ে গেছে। আমি এরকম গলার দিকে দরিয়া মানে পেইন হতাম, এরকম চিৎকার দিছি। পরে আমার হুঁশ আই যে আমার চেনটা ছিঁড়িয়া নিছে। তখন বিছনা থেকে নামিয়া আমি চিৎকার দিছি, চুর চুর চেন নিছে গিয়া করে। হে এখান থেকে ভাগিয়া ওয়ালটা পায়ের হইয়া ভাগি গেছে। আমি বাইরে দেখছি এরকম গেট উট খুলতে একটু টাইম লেগে গেছে, কিন্তু আমি চোরের হাতও দেখছি না আর মুখও দেখছি না। এফআইআর দিছে এখন সদর থানা, ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে গেছি, এফআইআর দিছি এখন।
কোন থানা? এফআইআর। আচ্ছা আচ্ছা, পুলিশ আইসে নি? তদন্ত করেননি?
পুলিশ আইছে এখন, করছে এখন।
তদন্ত করে। আচ্ছা আচ্ছা,
কালকে রাতে দুইটা ত্রিশ, দুইটা ত্রিশ।
আপনি মানে দেখছুন না, দেখতে পারছেন না, মানুষ দেখতে পারছেন না।
মানুষটা দেখতে পারছে না।
মানে কত ভরি সোনার চেনটা আসলো আপনার?
দুই ভরি সোনার চেন।
দুই ভরি সোনার চেন। এখন
তো আমার শেষ, পড়াশোনা শেষ,
হ্যাঁ।
শেষ, আমার পড়াশোনা করে শেষ হয়ে গেছে। ডর তো আর কি আমার চেনটা আর কি পাইলে তো বালা। হুম।